আসসালামু আলাইকুম, সময়ের স্বাস্থ্য কথায় স্বাগতম। আজকে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটা হচ্ছে গর্ভবতীকালীন সময়ে সাধারণত বাচ্চার মায়ের পেটে বাচ্চা থাকে, ধীরে ধীরে বৃদ্ধি পেতে থাকে এবং বাচ্চার এই বৃদ্ধির সময়ে বাচ্চার মায়ের খাবারের তালিকা অনেক বোন মেসেজ করে কমেন্ট বক্সে জানতে চান যে খাবারের তালিকায় কি কি খাবার গর্ভবতীকালীন সময়ে খাওয়া নিরাপদ এবং কি কি খাবার খেলে আমাদের বাচ্চাদের ব্রেন বিচক্ষণ এবং শারীরিক এবং মানসিক বৃদ্ধি এবং শরীরের হাড় গোড় ব্রেনের বৃদ্ধিতে সহায়ক ভূমিকা পালন করবে। হ্যাঁ বন্ধুরা, আজকে এই ভিডিওটি আপনাদের জন্য। যে সমস্ত মায়েদের পেটে বাচ্চা আছে তারা খাবার খাওয়া ক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রেই একটু দ্বিধাদ্বন্দ্বে ভুগতে থাকেন। তাদের দ্বিধাদ্বন্দ্ব কাটানোর জন্য আমি ডক্টর সাখাওয়াত হোসেন সময়ের স্বাস্থ্য কথায় এসেছি। আপনারা যদি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নিন। বন্ধু সকল, যে সমস্ত মায়েদের পেটে বাচ্চা আছে, সাধারণত বাচ্চা পেটে থাকলে 3 থেকে 4 মাস পর থেকে বাচ্চার মায়েদের শরীর দুর্বল, বমি ভাব অত্যন্ত পরিমাণ বেড়ে যায়। ধীরে ধীরে সেটা দুর্বলতা এবং অত্যন্ত পরিমাণ শারীরিক এবং মানসিকভাবে বিঘ্ন ঘটায়। বাচ্চার মায়েদের শরীর দুর্বলতার কারণে বাচ্চার শরীরে সঠিক পরিমাণ পুষ্টি বন্টন সম্পন্ন হয় না। এতে করে বাচ্চা দুর্বল, হাবাগোবা, ব্রেন বধিরতা, এছাড়াও বিভিন্ন সমস্যা সৃষ্টি হয়। হ্যাঁ বন্ধুরা, সময়ের স্বাস্থ্য কথায় আমি আজকে সে কথাটাই তুলে ধরবো যে গর্ভবতী মায়েদের সঠিক খাবার তালিকা কি কি। গর্ভবতী মায়েদের খাবারের তালিকায় সাধারণত আপনারা স্বাভাবিক খাবারের চাইতে ক্যালারি পরিমাণ বাড়াতে হবে। সেক্ষেত্রে আপনি প্রতিদিন অন্ততপক্ষে 2 থেকে 3টি কলা খেতে পারেন। আর এর সাথে আপনারা খাবারের সাথে মিষ্টি কুমড়া এর বীজ যে আছে এর ভিতরে প্রচণ্ড পরিমাণ ক্যালারি এবং আমেরিকার ফুড অ্যান্ড ড্রাগ সমিতি অর্থাৎ ফুড অ্যান্ড ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন এখান থেকে সূচিত যে পৃথিবীর ভিতরে খাবারের তালিকায় সবচেয়ে বেশি পুষ্টিকর খাবারের নামের তালিকায় এগিয়ে আছে কাঠবাদাম। সেজন্য আমি বলবো গর্ভবতী মায়েদের খাবারের তালিকায় কাঠবাদামের গুঁড়ো অথবা কাঠবাদামের গুঁড়োর সাথে আপনারা বিভিন্ন প্রকার বাদাম, শস্যদানা, এছাড়াও মিষ্টি কুমড়ার বীজ এগুলো গুঁড়ো করে আলাদা আলাদা রাখতে পারেন। সেগুলো খাবারের সাথে ছিটিয়ে মিশিয়ে খেতে পারেন, যেগুলো অতিরিক্ত ক্যালোরি থাকার কারণে আপনার বাচ্চার মেধা, বুদ্ধি বিচক্ষণ এবং দৃষ্টি প্রখরতা, দৃষ্টি শক্তি বৃদ্ধি পাবে, বাচ্চার হাড়গোড় এবং মেধার সঠিক বৃদ্ধি হবে। এতে করে বাচ্চার স্বাভাবিক বৃদ্ধির কারণে একটি সুন্দর পরিপুষ্ট বাচ্চা আপনার মাধ্যমেই পৃথিবীতে আলোর মুখ দেখবে। হ্যাঁ বন্ধুরা, সেজন্য দরকার অতিরিক্ত সচেতনতা, খাবারের সঠিক অভ্যাস জানা। একটা কলা প্রতিদিন অন্ততপক্ষে একটি পরিমাণ কলা অথবা পুষ্টিকর খাবার, ফলমূল, পেয়ারা, শাকসবজি এগুলো খাবার খাওয়া। সঠিকভাবে 3 বেলা নিয়মিত খাবারের পাশাপাশি দুপুরে এবং বিকেলে খাবার স্বাভাবিক খাবারের চাইতে একটু মাত্রা বাড়ানো, বিশেষ করে বিকেল টাইমে একটু খাবার খাওয়া এবং সকালে 10টার পরে হালকা নাস্তার ব্যবস্থা করা এবং এই খাবারের তালিকার সাথে দানাদার এবং শস্য বীজ এগুলোর গুঁড়ো মিশিয়ে খাবার গ্রহণ করতে পারেন। এছাড়াও ভেজালমুক্ত খাবার খান, বাচ্চার যাতে জেস্টেশনাল ডায়াবেটিস না আসে, ভেজাল তেলের পরিমাণ ব্যবহার মাত্রাকে কমিয়ে নিন, সাদা চিনি, লবণ, সাদা আটা খাওয়া কমান। গর্ভবতী মায়েদের বলছি, আপনারা আপনাদের বাচ্চা পেটে আসার পরপরই সঠিক নিয়মে ডাক্তারের চিকিৎসা নিন, মেডিকেল চেক আপ সেন্টারে যোগাযোগ করুন। সাধারণত বাচ্চা পেটে আসার পরে iron, folic acid, vitamin, calcium খেতে বলা হয়, সেগুলো চিকিৎসা সেবা কেন্দ্র থেকে সঠিকভাবে গ্রহণ করে সেগুলো সেবা নিন এবং আপনাদের বাচ্চা পৃথিবীর আলো দেখার জন্য সঠিকভাবে যেন বাচ্চার খাবারের তালিকা বন্টন হয় সেজন্য পেটে থাকা অবস্থাতেই সঠিক পুষ্টিগুণ নিয়ে আপনি পুষ্টি সম্পন্ন হয়ে থাকেন এবং একটা স্বাভাবিক সুস্থ সবল বাচ্চার মায়ের যে গুণাগুণ থাকা দরকার সেগুলো সেই খাবারের তালিকাগুলো গ্রহণ করুন। আমি বলছি প্রতিদিন খাবারের তালিকার সাথে ভিটামিন এ সমৃদ্ধ খাবার যেমন মিষ্টি কুমড়া, এছাড়া সঠিক রুমে ক্যালসিয়াম ভিটামিনগুলো খান এবং পেটে বাচ্চা থাকা অবস্থায় যে কয়েকবার চেক আপ, স্বাভাবিক চেক আপগুলো নিন, এতে করে আপনার বাচ্চা সুন্দর সুস্থ সবল থাকবে। আর আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে যোগাযোগ করতে পারেন। এবং আপনাদের যদি কোনো সমস্যা হয় বাচ্চা পেটে আসার পরে সেগুলো সচেতন থাকুন। বাচ্চা পেটে আসার পর যে সমস্ত খাবার খাবেন না, এক নম্বরে কামরাঙ্গা, দ্বিতীয় নম্বরে হচ্ছে আনারস, তৃতীয় নম্বরে আরেকটি খাবার হচ্ছে কাঁচা পেঁপে। এ সমস্ত খাবার 3 থেকে 4 মাসের ভিতরে বাচ্চা পেটে আসার পরে খেলে অনেক সময় বাচ্চা অ্যাবর্শন বা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এজন্য সচেতন থাকুন। আর বাচ্চা পেটে থাকা অবস্থায় ভারী কাজ করবেন না, যে সমস্ত কাজ করলে সাধারণত পেটে ব্যথা অনুভূতি হয়, চাপ পড়ে পেটে, এ ধরনের কোনো কাজ করবেন না। বিছানায় রেস্টে থাকার চেষ্টা করবেন বেশি এবং একসাথে অতিরিক্ত পরিমাণ খাবার না খেয়ে মাঝে মাঝে সামান্য সামান্য করে খাবার খেয়ে আপনার সঠিক সেবা নিন। আপনার যদি আরও কোনো কিছু জানার থাকে আমাদের কমেন্ট বক্সে মেসেজ করতে পারেন। আর সময়ের স্বাস্থ্য কথার সাথেই থাকুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার এরপরে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।